আসসালামু আলাইকুম। আজকে জীবনে প্রথম জীবনের কিছু কষ্ট কথা শেয়ার করার জন্য। কারণ মানুষের কাছে বললে মন হালকা হয়, এই জন্য জীবনে প্রথম আসলে। কথা হলো, সফলতা যদি আল্লাহ দেয়, টাকা পয়সা যদি হয়, তাহলে হালার পোলায় বাপ কয়, বাইরার পোলায় বাপ কয়, বিভিন্ন আত্মীয় স্বজন তখন পরিচয় দেয় আমার অমুক, আমার অমুক। আর যদি টাকা পয়সা না থাকে তাইলে নিজের পোলাও হালা কয়। কথাটা বুঝলাম কবে জানেন? এই যে দাঁত পড়ছে এখন। আমার এই ভিডিওটা হয়তো অনেকে দেখবেন, যদি আমার কথাগুলা ভালো লাগে শেয়ার ও লাইক কমেন্ট করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। আস্তে আস্তে জীবনের অনেক কথাই আছে, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।